গভীর রাতে কবরস্থানে শুয়ে থাকা সেই মানুষগুলোর কথা একটুখানি চিন্তা করি তো আমরা। তারাও তো এক সময় আমাদের মতোই সুন্দর বিছানায় ঘুমাতো। আজ তারা বিছানাহীন সেই অন্ধকার কবরে বাঁশবাগানে একা শুয়ে আছে।
একা
একা ঘুমাতে ভয় পাওয়া সেই মানুষটাও কিন্তু আজ একাই এই কবরে, অন্ধকার কবরে শুয়ে আছে। শুধু তারা কেন, তারা তো আজ শুয়ে আছে। আপনি, আমি এবং আমরা সবারই কিন্তু এক সময় ওই অন্ধকার কবরে একা বাঁশবাগানের নিচে চারদিকে মাটির অন্ধকারের ঘরে আমাদের সবারই কিন্তু একদিন যেতে হবে, শুতে হবে বিছানাবিহীন। আজকে আমরা কি করি, শরীরটাকে কত যত্ন করি, সংসারটাকে কত ভালোবাসি, বিছানা একটু নোংরা হলে আমরা ঘুমাতে পারি না।
শরীর
আর আমরা আমাদেরও কিন্তু এক সময় সেই অন্ধকার কবরে বিছানাবিহীন ওইখানে ঘুমাতে হবে, থাকতে হবে। কিচ্ছু না, কিচ্ছু না, এই দুই দিনের দুনিয়া কিচ্ছু না। যখন অসুস্থ হই তখনই না এই কথাগুলো ভাবি, আর মনের ভিতরে, বুকের ভিতরে একটা মোচড় দিয়ে ওঠে, এই যেন মালিকের ডাক চলে আসলো, এই মনে হয় মালাকুল মউত আমার দরজায় এসে আমাকে কড়া নাচ নাড়ছে। আসলে কি আমরা দুনিয়ার মায়ায় পড়ে কজনে এটা ভাবি? আমি নিজেও তো অনেক সময় ভাবি না। তবে আমাদের এই ভাবনাটা রেখেই কিন্তু দুনিয়ার পথ চলতে হয়। দুনিয়ার পথ চলতে চলাটা উচিত আমাদের, কারণ আমরাই মরণশীল, প্রত্যেকটা প্রাণী মরণশীল, মরতে হবে, মৃত্যুর স্বাদ প্রত্যেকটা প্রাণীর নিতে হবে। বাড়িওয়ালারা বা যাদের জমি জমা আছে, যারা অনেক কোটিপতি, শক্ত করে কঠোর করে আপনি এভাবে পিলার দিয়ে একটা দশতলা বাড়ি উঠাচ্ছেন, কয়দিন থাকতে পারবেন সেই বাড়িতে? এজন্য কি করতে হবে? অহংকার, বিদ্বেষ, একজনের প্রতি একজনের হিংসা কিচ্ছু করা যাবে না। এই দুই দিনের দুনিয়াতে কিচ্ছু না। আজকে মরলে কালকে আপনার ওই বাড়ি কে খাবে? কার জন্য সারা জীবন পরিশ্রম করে বাড়ি করে রেখে গেলেন? মাওলার ডাকে সব ছেড়ে দিতে হবে। দুনিয়াটা হচ্ছে ভাড়া বাড়ির মতো। আপনার যত কিছুই করেন না কেন, মাওলার ডাক পড়লে, মালিকের যখন ডাক পড়বে, তখন সব কিছু ছেড়ে দিয়ে চলে যেতে হবে নিঃশব্দে। তখন কিন্তু বলতে পারবেন না আমি এখন যাব না, তখন যাব, আমি এখন আসতেছি না, একটু পরে আসব। দুনিয়ার মালিকের কাছে কাজ করলে কিন্তু দেখেন, আমরা কিন্তু দুনিয়ার একটা দোকানে বা চাকরি যখন করে মানুষ, এখন যেতে পারবো না বা একদিন ছুটি নেই, আজকে আসতে পারবো না, কিন্তু সেটা কি আমার মালিকের ডাকে তখন হবে না? হবে না। মালাকুল মউত এসে যখন দরজায় দাঁড় কাড়া নাড়বে, তখন এই মুখ দিয়ে কাউকে বলতেও পারবেন না আমি চলে যাচ্ছি, তোরা ভালো থাকিস। যখন অসুস্থ থাকি তখন না এই কথাগুলো বেশি বেশি মনে পড়ে, সেখান থেকে আজকে এই বয়সটা দিয়ে ফেললাম। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই, আর আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদাউস দান করুক। সবাই কবরবাসীদের জন্য বেশি বেশি দোয়া করবেন, তারা সেই অন্ধকার কবরে আত্মীয় স্বজন সবাইকে রেখে একা দিন রাত পার করছেন। আমার ভিডিওটি আজকে এখানেই আমি শেষ করে দেব। সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।